আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের 26 পৃষ্ঠা এবং 27 পৃষ্ঠা যে কাজটা আছে আমরা কাজের সমাধান করব। দেখো 6.1.9 জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজে। তোমরা যেখানে সাত কবিতাটির আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলো উত্তরে প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজেদের উত্তর সংশোধন করো। এক নম্বর কোশ্চেনে বলা হয়েছে, আমি এই বাংলার পারে বয়ে যাব, কবি কেন এই এমন কথা বলেছেন? দ্বিতীয় প্রশ্ন দেখো, দেশপ্রেম সম্পর্কে তোমার ধারণা কি? এই কবিতাটি কিভাবে দেশপ্রেমকে প্রকাশ পেয়েছে? তিন নম্বরটা দেখো, বাংলাদেশ প্রাকৃতিক পরিবেশে কোন দিকগুলো তোমার ভালো লেগেছে, ভালো লাগে বা খারাপ লাগে তা একটি বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, আমরা 6.1.9 এর জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজে যে আমরা উত্তরটা আমরা এখন দেখব। প্রিয় শিক্ষার্থী, আমাদের কয়ের এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটা, আমি এই বাংলার পারে বয়ে যাব, কবি কেন এমন কথা বলেছেন? এর আমরা প্রতি উত্তর লিখতে পারি, কবি জীবনানন্দ দাশ আমি এই বাংলার পারে বয়ে যাব এই কথাটি বলেছেন কারণ তিনি বাংলাকে অনেক ভালোবাসেন। প্রাকৃতিক সৌন্দর্যকে এই রূপ বৈচিত্র্যে এই দেশ বাংলাদেশ। কবি এই সৌন্দর্যকে ভালোবাসেন বলে কবি তার দেশ ছেড়ে অন্য কোথাও যেতে চান না। তোমরা যেখানে সাত কবিতার কবি দেশের প্রতি গভীর অনুরাগ ও মমত্ব প্রকাশ পেয়েছে, কারণ এই জন্মভূমিতে সবকিছুই তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বদেশের প্রতি কবি যে অনুরাগ প্রকাশ পেয়েছে তার গভীর দেশপ্রেমের নামান্তর। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্নটা দেখো, দেশপ্রেমের সম্পর্কে তোমার ধারণাটি কি? এই কবিতায় কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে? আমরা এরপর উত্তর লিখতে পারি, দেশপ্রেম হলো নিজেদের দেশের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং আনুগত্য। নিজের দেশের প্রতি গভীর অনুরাগ ও ভালোবাসাই দেশপ্রেম। দেশপ্রেম সম্পর্কে আমার ধারণা হচ্ছে নিজের দেশকে মনে প্রাণে ভালোবাসা এবং দেশের মর্যাদা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা। তোমরা যেখানে সাত কবিতার স্বদেশ আনুগত্য অনুরাগের কবিতা, এই কবিতাটি স্বদেশের প্রতি কবি গভীর আবেগ ও ভালোবাসা প্রকাশ পেয়েছে। কবি জীবনানন্দ দাশ বলেছেন, যার যে দেশে চলে যাওয়ার স্বাদ সে সেই দেশে চলে যাক, তিনি এই বাংলায় থাকবেন। এদেশের সব কিছু তার স্বস্তি, এখানে স্বস্তি হবে, স্বস্তি, অস্তিত্ব, অস্তিত্ব এটা তো হবে, অস্তিত্বের সঙ্গে মিলে মিশে আছে। ফলে এই দেশের ও ওই দেশের ও কি তুচ্ছ বিষয় ও কবির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রিয় শিক্ষার্থী, আমরা এবার 3 নম্বর কোশ্চেনটার সমাধান দেখবো। প্রশ্নটা দেখো, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ এবং দিকগুলো তোমার ভালো লাগা এবং খারাপ লাগা দিকগুলো তুমি লেখো। আমরা এর প্রতি উত্তর লিখতে পারি, বাংলাদেশের সবুজ বন এবং নদ নদী, খাল এবং বিল আমাদের ভালো লাগে। এখানকার বিভিন্ন প্রজাপতি, গাছপালা, প্রাণী এবং পাখি দেখা যায়, যা বেশ অসাধারণ। বাংলাদেশ একটি গ্রাম প্রধান দেশ। গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য সৌন্দর্য প্রায় সব মানুষকে মুগ্ধ করে। এই দেশে বছরের 6টি ঋতু পরিবর্তিত হয়। এই ঋতু বৈশিষ্ট্য বাংলার প্রকৃতি ও নানান সাজে নিজেকে সাজিয়ে তোলে। বাংলার প্রকৃতিকে রূপ ও রস ও গন্ধ অবিরত এবং রং বদলায়। এই অবদানে আমাদের বাংলাদেশ হয়ে উঠেছে সুজলা সুফলা শস্য শ্যামলা তরুণ্য কুন্তলা। এদেশের প্রতিটি গ্রামে যে প্রকৃতি এক অপূর্ব রঙ্গশালা। গ্রীষ্মের তাপদাহের চোচির মাঠ ঘাট গাছ কেটে বনভূমি উজাড়, পরিবেশে বিপর্যয় ঘটনা, কলকারখানা, ধোঁয়া এবং পানি, এগুলো হচ্ছে তার কি মানে খারাপ লাগার দিক। ধোঁয়া, পানি, বায়ু দূষণের এসব দিকে আমার খারাপ লাগে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। Please subscribe the bell button.